হচ্ছে আমি একটা মধু কিনেছি বিশাল থেকে। মধুটার নাম হচ্ছে, তোমরা দেখে নাও গাইস,
ওই লাল বাটিটা দিন।
মধুটা হচ্ছে এই যা
আচ্ছা আচ্ছা, ওই যা আছে ওই কোনো চাল দিয়ে যা আছে ওই।
দেখতেই পাচ্ছ, এটার নাম কি, হানি ফুড ডি ও এম ডম কিছু একটা লেখা। তো ভালো কথা। তো ব্যাপারটা যেটা মনে হচ্ছে আমার ডুপ্লিকেট মধু। আমি আমি ওটা খেয়েওছি, এই হালকা হালকা লেগে আছে। আর আমি দেখাচ্ছি, এটা দেখাচ্ছে তো এই ধরনের লিকুইড অবস্থায় থাকবে। তো এটা ফ্রি ছিল, অরিজিনাল মধু হলে তো তোমার না খেয়েছি এটা আমি, এখন তো ভয় লাগছে আমার। হ্যাঁ, ওয়ান সেকেন্ড, হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড, এটা ঘুরিয়ে নি ক্যামেরাটা। হুম, মধু জীবনে কোনোদিন শুনিনি জমে। দেখো মনে হচ্ছে ঘি, ঠিক খেতেও ভালো লাগছে না, মানে এতটা তো খেয়ে নিয়েছি, লাস্টে এখন দেখছি এই অবস্থা। ঠিক আছে, তো কি অবস্থা দেখো বন্ধুরা, খুবই খারাপ অবস্থা। ঘিটা দেখো পুরো জমে পুরো ক্ষীর, ঘিয়ের মতন লাগে তাই না? দেখো এটা কিন্তু মধু, আর অরিজিনাল মধু আমি কিনবো, মানে গাছ যেটা আর কি মৌমাছির চাক থেকে আর কি ভেঙে নিয়ে আসা হয়, সেই মধুটাও দেখাবো। তো এইসব ডুপ্লিকেট মাল বিক্রি করে কোম্পানির নাম দিয়ে। দেখো এই হচ্ছে কোম্পানির নাম, ডুপ্লিকেট মধু। খেতেও ঠিক টেস্ট লাগছে না, মধুর মতন না। মধু তো আমি খেয়েছি ছোটোবেলায়, আমাদের গ্রামের বাড়িতে মধুর চাক ছিল, সেই চাকে চাক ভেঙে খেয়েছিলাম। আর এখন দেখো কি অবস্থা। তো যাই হোক, সব ডুপ্লিসিটি মাল থেকে বাঁচো, জীবনে কোনোদিন আর মধু কিনবো না কোনো কোম্পানির। এই হচ্ছে আমার বলার কর্তব্য ছিল, তাই বললাম বন্ধুরা। যদি ভিডিওটা বানালাম ভালো লাগে তো শেয়ার লাইক করো, এটাই। Thank you.